ভাবুন তো, এমন একটি গ্রামে ঢুকেছেন যেখানে প্রায় প্রতিটি ঘরেই এক জোড়া করে যমজ ভাই বা বোন রয়েছে। শুনতে যেন গল্পের মতো মনে হয়, কিন্তু দক্ষিণ ভারতের কেরালার মাল্লাপ্পুরম জেলার কোদিনহি গ্রামে ঠিক এমনটাই ঘটে চলেছে বছরের পর বছর ধরে। আজকে জানাবো রহস্যময় এই যমজ গ্রামের কথা। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিনোদন ও লাইফস্টাইলের নতুন নতুন সংবাদ ও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। মাত্র এগারো হাজার মানুষের কোদিনহি গ্রামে প্রায় চারশো পঞ্চাশ জোড়া যমজ ভাই বোন রয়েছে, অর্থাৎ গড়ে প্রতি হাজারে পঁয়তাল্লিশ জন যমজ সন্তান জন্ম নিচ্ছে, যেখানে ভারতে যমজ সন্তান জন্মের গড় হার প্রতি হাজারে চারজন মাত্র। এমন অস্বাভাবিক হার বিশ্বজুড়েই বিজ্ঞানীদের কৌতূহলের কারণ হয়ে দাঁড়িয়েছে। বলা হয়ে থাকে কোদিনহিতে যমজ সন্তান জন্ম নেওয়ার প্রবণতা শুরু হয়েছিল প্রায় ষাট সত্তর বছর আগে। তারপর থেকে প্রতি বছর গড়ে পনেরো জোড়া করে যমজ শিশুর আগমন ঘটছে। দু হাজার আট সালে একটি স্থানীয় প্রচার মাধ্যমে সংবাদ প্রকাশের পর কোদিনহির রহস্য সবার নজরে আসে। এরপর শুরু হয় বিস্তৃত গবেষণা। হায়দ্রাবাদ, কোচি, জার্মানি ও লন্ডনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মিলে গ্রামটির মাটি, পানি, খাদ্য, বাতাস এবং যমজ শিশুদের ডিএনএ পর্যন্ত পরীক্ষা করে দেখেছেন, কিন্তু তেমন কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। অনেকেই বলেন এটা জিনগত কারণে হতে পারে, কেউ বা জলবায়ু কিংবা খাবারের প্রভাবের কথা ভাবছেন। স্থানীয় চিকিৎসক ডক্টর কৃষ্ণান শ্রীবিজু মনে করেন বিষয়টি জেনেটিক, পরিবেশগত মলিকিউলার প্রভাবের সমন্বিত ফলাফল হতে পারে। তবে তিনি এও বলেন এর জন্য আরও গভীর গবেষণার প্রয়োজন। এই গ্রামের সবচেয়ে বয়স্ক যমজ দুই বোন পাথুটি ও কুনহি। পাথুটি ও কুনহির বয়স এখন বাহাত্তর বছর। তারা বলেন এটা একমাত্র ঈশ্বরের আশীর্বাদ, বিজ্ঞান সবকিছু প্রমাণ করতে পারে না। আকর্ষণীয় একটি দিক হলো, এখানকার পুরুষেরা যদি বাইরের কোনো নারীকে বিয়ে করেন তবুও তাদের যমজ সন্তান হয়। এমনকি গ্রামের মেয়েরা অন্য গ্রামে গিয়েও যমজ সন্তানের মা হচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের বয়স কম এবং প্রথম সন্তান হিসেবেই যমজ জন্ম নিচ্ছে। তবে এখানকার নারীরা সাধারণত কোনো কৃত্রিম পদ্ধতি বা জন্ম নিয়ন্ত্রণ ব্যবহার করেন না। সন্তান ধারণের এই প্রাকৃতিক প্রবণতাও গবেষকদের চোখে এক বিস্ময়। যমজের এই রহস্যময় বাস্তবতা কোদিনহিকে কেরালার পর্যটন মানচিত্রেও আলাদা করে স্থান করে দিয়েছে। দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক আসেন এই যমজ গ্রাম দেখতে। এর ফলে গ্রামের অর্থনৈতিক অবস্থার উন্নতিও হয়েছে অনেকখানি।